আপনারা কম বেশি সবাই কচু শাক রান্না করতে পারেন, তবে আমি শুধু আজকে আমার কচু শাক রান্নার ধরনটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি কিছু কচু শাক পাতাসহ ডাঁটাগুলো ছোট আকারে কেটে নিয়েছি। আজকে আমি এই কচু শাকগুলো মুসুরের ডাল দিয়ে রান্না করছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কচু শাকগুলো আগেই ধুয়ে একটি প্যানে তুলে রেখেছি। যেহেতু এই প্যানেই রান্না করব, তাই এই প্যানেই কচু শাকগুলো ধুয়ে তুলে দিয়েছি। এরপরে মুসুরের ডালগুলো ধুয়ে এই কচু শাকের উপরে দিয়ে দিচ্ছি। এখন কচু শাক রান্না করতে যা যা মশলা লাগবে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, দিয়েছি 1 চা চামচ লবণ, আর দিয়েছি কিছু রসুনের কোয়া। দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দিচ্ছি হাফ গ্লাস পানি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই রান্নায় কিন্তু বেশি তেল দিতে হয় না। কচু শাক আর মুসুরের ডাল একসাথে রান্না করলে এখানে দুটো জিনিসের ভিটামিন একসাথে পাওয়া যাচ্ছে। আমি কিন্তু কচু শাক মুসুরের ডাল দিয়ে প্রায় রান্না করে থাকি। কচু শাক ও মুসুরের ডালে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এখন আমি সামান্য জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, তখন দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম। কচু শাকে vitamin A, C, iron, fibre ইত্যাদি ভিটামিন আছে। আর মুসুরের ডালে vitamin B, B1, B2, B3, B6 এই সবগুলো ভিটামিন বিদ্যমান আছে। বিশেষ করে এইভাবে বাচ্চাদেরকে কচু শাক রান্না করে খাওয়ালে খুব উপকারে আসবে, কারণ বাচ্চারা তো কচু শাক খেতে চাইবে না। কচু শাক আর মুসুরের ডাল খাওয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায়, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যেমন ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আয়রন হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে। আর ফাইবার হজম প্রক্রিয়া, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আর মুসুরের ডাল শক্তি উৎপাদনে সাহায্য করে, নার্ভ সিস্টেমের স্বাস্থ্য বজায় রাখে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে।
এই যে আমার কচু শাক রান্না হয়ে গেছে। এইভাবে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।